এই পৃথিবীতে অগণিত অসংখ্য মানুষ সৃষ্টি করেছেন। সকল মানুষের মনের ভাব প্রকাশের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন রকমের ভাষার ব্যবহার দিয়েছেন। এটা একটা আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত, নিদর্শনের একটা আল্লাহর বড় নিয়ামত এটা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে এই ব্যাপারে বলেছেন, ومن آياته خلق السماوات والأرض واختلاف ألسنتكم وألوانكم إن في ذلك لآيات للعالمين। আলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আকাশ জমিন সৃষ্টি, এখানে জ্ঞানীদের জন্য নিদর্শন আছে, শিক্ষার উপকরণ আছে। মানুষের ভাষার বৈচিত্র্য, এক এক অঞ্চলের মানুষ এক এক ভাষায় কথা বলে, এখানে আল্লাহর আয়াত নিদর্শন আছে। ওয়া আলওয়ানিকুম, যে তোমাদের এক এক এলাকাতে এক এক রকমের মানুষ, কোথাও সাদা, কোথাও কালো, কোথাও বেটে লম্বা, বিভিন্ন আকৃতির মানুষ। আবার একই এলাকার মানুষের মধ্যে উচ্চারণগত বিভিন্ন প্রবলেম। আল্লাহ বলছেন আয়াতিন লিল আলিমিন, আলেমের, আলেম মানে জ্ঞানী, যারা জানে তাদের জন্য এখানে শিক্ষা আছে। আমরা কখনো চিন্তাও করিনি, এমনি মানুষ পৃথিবীতে কথা বলে, কিন্তু আমরা যদি মনে করি একই রকম মানুষ, চোখ, কান, হাত, পা, কিন্তু কথা ভাষা ভিন্ন কেন? এটা আল্লাহ রাব্বুল আলামিনকে জানা, আল্লাহ যে আছেন বোঝার জন্য অনেকগুলো নিদর্শনের এটাও একটা নিদর্শন। আল্লাহ রাব্বুল আলামিন ভাষা নিয়ে কোরআনে আরেকটা আয়াত, সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। আল্লাহ বললেন, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল প্রেরণ করেছেন, যে জাতির কাছে প্রেরণ করেছেন ওই জাতির ভাষায় প্রেরণ করেছেন। নবী এসেছেন কোথায়? ফিলিস্তিনি, ফিলিস্তিনিদের ভাষায় কথা বলেছেন। যে নবী যে জাতির কাছে গিয়েছেন তিনি তাদেরকে সে ভাষায় দাওয়াত দিয়েছেন। কোরআনের এই আয়াত লোগাতে উম, মাতৃভাষার গুরুত্বকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। পৃথিবীর ভাষা নিয়ে গবেষণাকারী একটা সংস্থা আছে, পৃথিবীতে ভাষা নিয়ে গবেষণাকারী সংস্থা Summer Institute of Linguistics, এদের হিসাব মতে পৃথিবীতে এখন 7100টা ভাষা আছে। More than 7100 languages are available in this world. এই পৃথিবীতে 7100-র মতো ভাষা আছে। সকল ভাষা কার? কোনো ভাষাকে ঘৃণা করার কোনো সুযোগ নেই। পৃথিবীতে 7100-র উপরে ভাষা আছে, গবেষকেরা বলছেন। অল ল্যাঙ্গুয়েজেস, সকল ল্যাঙ্গুয়েজ, সকল ভাষা আল্লাহ। আর আল্লাহ এই পৃথিবীতে যে জাতির কাছে নবী প্রেরণ করেছেন, প্রত্যেক জাতির কাছেই প্রেরণ করেছেন, সে জাতির লোকেরা যে ভাষায় কথা বলতো, নবীও তাদেরকে সে ভাষায় দাওয়াত দিয়েছেন। খেয়াল রাখতে হবে। আজকের ভাষা দিবসে সংক্ষেপে বাংলা ভাষা, এটা ইন্দো আর্য ভাষা। পৃথিবীতে যে ভাষাগুলো আছে সেগুলো একটা পরিবার আছে, ল্যাঙ্গুয়েজ ফ্যামিলি, ভাষা পরিবার। এক একটা ভাষা পরিবারে শত শত শাখা ভাষা আছে। কমপক্ষে যে পরিবারের ভাষার সংখ্যা কম, সেটাও 75টার উপরে, 75টার মতো। একটু জেনে রাখুন, আর শিক্ষিত যারা পড়াশোনা গভীরতা আছে তারা আরেকটু গভীরভাবে পড়ে দেখবেন। ইন্দো ইউরোপীয় ভাষা, বাংলা ভাষা, মোট ব্যবহারের সংখ্যা তুলনায় বাংলাদেশ ভাষা ব্যবহারকারী দিক থেকে পৃথিবীতে ষষ্ঠ। যত মানুষ একটা ভাষায় কথা বলে, তারপর পরবর্তী কতজনে বলে, এইভাবে বাংলাটা অধিক মানুষ কথা বলে হিসেবে ভাষার তালিকায় ষষ্ঠ নম্বর। বাংলাদেশের একমাত্র রাষ্ট্রভাষা বাংলা, আমরা জানি। শুধু বাংলাদেশে বাংলায় কথা বলে না, ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসামের বরাক উপত্যকা দাপ্তরিক ভাষাও কিন্তু বাংলা। এরপরে ভারতের ঝাড়খণ্ড, বিহার, মেঘালয়, মিজোরাম, উড়িষ্যার মতো রাজ্যগুলোতেও বেশিরভাগ মানুষ বাংলায় কথা বলে। ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্যের অনেক দেশে বাংলা ভাষাভাষী ছড়িয়ে ছিটিয়ে আছে। আমাকে যদি জিজ্ঞাসা করা হয় পৃথিবীতে কত মানুষ বাংলা ভাষায় কথা বলে, তো আমি গবেষণার লোকে বলবো পৃথিবীতে প্রায় 30 কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে, 30 কোটি। এরপরে এই ভাষার গভীরতা অনেক দূরে। 650 খ্রিস্টাব্দে বাংলার পুরোহিত এবং পণ্ডিতদের সাহিত্যকর্মের ভাষা ছিল বাংলা। এই ভাষার যদি কোনো প্রাচীন কোনো লেখা খুঁজতে যাই, তাহলে একমাত্র চর্যাপদ, ওখানে আমরা খুঁজে পাব। চতুর্দশ শতক, মানে 1400 শতকের দিকে বাংলা যখন মুসলমানদের শাসন সালতানাত শুরু হয়, তখন এই বেঙ্গল অঞ্চলে, শুধু বাংলাদেশ নয়, আসাম, উড়িষ্যা এই সমস্ত অঞ্চলে দাপ্তরিক ভাষা ছিল বাংলা। 1600 শতকের দিকে মোগলেরা যখন বাংলা দখল করে, বাংলা মানে বাংলাদেশ নয়, এই ভারতের যে অঞ্চলে মানুষ বাংলা ভাষায় কথা বলে, এই পুরো অঞ্চলের বাংলা ভাষার সাথে ফার্সি ভাষার একটা সংমিশ্রণ তৈরি হয়। 1757 সালে পলাশীর যুদ্ধের সময় বাংলার নদিয়া অঞ্চলে কথিত ভাষা ছিল উপভাষা, আর এই বর্তমান বাংলাটা সেই উপভাষা থেকে এসেছে। আপনারা একটু পড়ে দেখবেন, 1947 সাল থেকে শুরু করে 1952 সাল পর্যন্ত বাংলা ভাষাকে সরকারি ভাষা করার দাবিতে বাংলা ভাষার আন্দোলন শুরু হয়। 1952 সালের 21শে ফেব্রুয়ারি, তখন ছিল 8ই ফাল্গুন 1358 সাল, 8ই ফাল্গুন 1358 বঙ্গাব্দ, বৃহস্পতিবার ছিল সেদিন। বাংলাকে তৎকালীন পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবিতে বাংলাদেশের ছাত্র জনতা বিক্ষোভ করে। সেই বিক্ষোভে রফিক জব্বার, শফিউর সালাম বরকত সহ উল্লেখযোগ্য মুসলিম সন্তানেরা শহীদ হয়েছে। 21শে ফেব্রুয়ারি সেই স্মরণ করে বাংলাদেশের এই ভাষাটাকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। বর্তমানে এই ভাষা আমাদের রাষ্ট্রীয় ভাষা, আবার আন্তর্জাতিক ভাষা হিসেবে এটা স্বীকৃত। 2000 সালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দান করে পৃথিবীর 188, পৃথিবীর 188 কান্ট্রিজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে সম্মান দেখানো হয়, পালন করা হয়। সম্মানিত উপস্থিতি, আজকের মাতৃভাষা দিবস উপলক্ষে আমার সংক্ষিপ্ত একেবারে ছোট তথ্য শেষ করলাম এখানে। আমরা আমাদের ভাষাকে খুব ভালোবাসি, যে ভাষায় আমরা ছোটবেলায় মায়ের কাছে শুনেছি, বাবার কাছে শুনেছি, আশপাশকে শুনেছি, সে ভাষাকে আমরা খুব মন থেকে ভালোবাসি, মনের গভীর থেকে ভালোবাসি। এ ভাষা উদযাপন করা হচ্ছে রাতের বেলায় গান বাজিয়ে, বাজনা বাজিয়ে। আজকে সকালবেলা নাস্তা করার সময় ছোট ছেলে ওমর বলছিল, আপনি রাতে কতক্ষণে আসছেন মাহফিল থেকে? 12টার পরে অবশ্যই নিশ্চয় না? আমি বললাম জি, 1টা 1:30 বাজছে। বলে 12টার সময় আমরা জাগ্রত, এখানে গান গাইতেছে মহিলা একটা, এটা হারাম গান। ছোট্ট ছেলে সে বলতেছে এটা হারাম গান, বাজনা বাজিয়ে গান গাচ্ছে। বাজনা বাজিয়ে গান বাজাইলেই 21শে ফেব্রুয়ারির উদ্দেশ্য, আদর্শ, শহীদদের যে উদ্দেশ্যে শহীদ হয়েছে সেটা বাস্তবায়ন হবে না। এই ভাষাকে প্রতিটা ক্ষেত্রে প্রচার করতে হবে, প্রসার করতে হবে, এ ভাষাকে গুরুত্ব দিতে হবে। আমরা তো 8ই ফাল্গুনকে প্রচার করতে পারি না, আমরা বলছি 21শে ফেব্রুয়ারি। অথচ যদি বাংলার প্রতি আমাদের বেশি ভালোবাসা থাকে, আমরা 21শে ফেব্রুয়ারি বলবো নাকি 8ই ফাল্গুন বলবো? 8ই ফাল্গুন বলবো। যদিও 21শে ফেব্রুয়ারি যেহেতু ইন্টারন্যাশনালি 188 দেশ এই দিনটাকে পালন করে বিধায় 21শে ফেব্রুয়ারি হিসেবে আমরা গণনা করে থাকি, কিন্তু আমাদের ভাষার ব্যবহার বাংলাকে আরও বেশি প্রচার করতে হবে। বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়গুলোতে ভাষার চর্চা করতে হবে। বাংলা আমাদের মাতৃভাষা, ছেলেরা বাংলা ভাষায় ফেল করে, বাংলা বিষয়ে ফেল করছে, এটাকে পড়া হয় না, জানা হয় না। এ ভাষার গভীরতা অনেক বেশি। সেই 52 সালে এই ভাষার জন্য যারা জীবন দিয়েছে, পাকিস্তানিরা আমাদের প্রতি জুলুম করেছে। জুলুম করছে কি করে নাই? কেন জুলুম করেছে? তারা চাপিয়ে দিতে চেয়েছিল মায়ের ভাষার উপরে তাদের উর্দু ভাষাকে। তারা বলতে পারত যে যার ভাষা যেটা সেটাই হবে। বাংলাদেশের বেশিরভাগ জনগণের ভাষা ছিল বাংলা। বাংলাকে বাদ দিয়ে রাষ্ট্রভাষা উর্দু করার এই সিদ্ধান্ত যারাই নিয়েছিল তারা জুলুম করেছে। তারা শুধুমাত্র ধর্মীয় দিক থেকে জুলুম করছে এমন নয়। ধর্মীয় দিক থেকে কেন জুলুম করেছে? আমার মায়ের ভাষা বাংলা, আমার রাষ্ট্রীয় ভাষা হবে বাংলা। এটা তারা আমার ভাষাটাকে নিচে নামিয়ে দিয়ে তাদের ভাষাটাকে আমাদের উপর চাপিয়ে দিতে চেয়েছে, এটা জুলুম করেছে। সমস্ত আম্বিয়া কেরাম নিজের ভাষায় তাদের জাতির লোকদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছেন। আর এটা যদি আজকে আরবি হতো তাহলে মুসলিমেরা মেনে নিতাম, কোরআনের ভাষা হিসেবে তারা হয়তো বলেছে, কিন্তু না, কোরআনের ভাষা আরবি, আমরা আরবি ভাষাকে কলিজা থেকে ভালোবাসি। ইসলামের ভাষা আরবি, আমরা কলিজা থেকে ভালোবাসি। জান্নাতের ভাষা আরবি, নবীর ভাষা আরবি, সেই হিসাবে আমরা আরবিকে সম্মান শ্রদ্ধা মাথার উপরে রাখবো। সাথে সাথে আমরা আমাদের মায়ের ভাষা বাংলাটাকে সবচেয়ে ভালোবাসবো, যে ভাষায় আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি। আমরা আরবির পরে প্রাধান্য দিব বাংলাকে, পরবর্তীতে ইংলিশ বা অন্যান্য ভাষা আসতে পারে। আর ইন্টারন্যাশনালিও তারা জুলুম করেছে বাঙালিদের উপরে, যারা বাংলা ভাষাকে বাদ দিয়ে উর্দু ভাষা চাপিয়ে দিতে চেয়েছিল। আর্টিকেল নাম্বার 49, 1948, জাতিসংঘের ঘোষণাপত্র, Article number 2, freedom from discrimination, দ্বিতীয় নম্বর অনুচ্ছেদে আছে যে কোনোভাবে ডিসক্রিমিনেশন করা যাবে না, কোনোভাবে আন্ডার এস্টিমেট করা যাবে না। কোন ক্ষেত্রে? Everyone is entitled to all the rights and freedoms set forth in this declaration without distinction of any kind, such as race, color, sex, language, religion, political and other opinion, national and social origin, property, birth or other status.
তারা ঘোষণা করেছে, শুধু ভাষার উপর নির্ভর করে, রঙের উপর নির্ভর করে, এলাকার উপর নির্ভর করে, এবং কি স্ট্যাটাস, মানুষের শিক্ষার উপর নির্ভর করে কখনো ডিসক্রিমিনেশন করা যাবে না, কোনোভাবেই কারো অধিকারকে খর্ব করা যাবে না। তো যারা 1952 সালে বাঙালি এই ছাত্র জনতার আন্দোলনে গুলি করে হত্যা করেছে, যারা জুলুম করেছে, আমরা আমাদের নিঃশ্বাস যতক্ষণ আছে ততক্ষণ বলবো, তাদের ক্ষমা চাওয়া উচিত। আগে ক্ষমা না চাইলে এখন হলেও ক্ষমা চাইতে হবে। দ্বিতীয় নম্বর হলো, যে ভাষাটাকে তারা আমাদের উপর চাপিয়ে দিতে চেয়েছে, বর্তমান বিশ্বে সেটা 17তম ভাষা। আর যে বাংলা ভাষাটাকে তারা চাপিয়ে দিতে চেয়েছে, সেই উর্দু ভাষাটা হলো পৃথিবীর 17তম ভাষা, ভাষাভাষীদের কথা বলার দিক থেকে। আর যে বাংলা ভাষাটাকে তারা বন্ধ করে দিতে চেয়েছিল, কমিয়ে নামিয়ে দিতে চেয়েছিল, আমাদেরকে রাষ্ট্রীয় ভাষা দিতে দেয় নাই, সে বাংলা ভাষাটা বর্তমান বিশ্বের মানুষের কথা বলার দিক থেকে ষষ্ঠতম ভাষা। এবং পৃথিবীর প্রায় 30 কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। আর অরিজিন উর্দু বলে, অরিজিন উর্দু মাত্র 7 লক্ষ, 7 কোটি মানুষ, মাত্র 7 কোটি অরিজিন উর্দু। পাকিস্তানেও উর্দু ভাষা সবাই বলে না, কিছু কিছু মানুষ বলে, অন্য অঞ্চলে আদার্স ল্যাঙ্গুয়েজ ওখানে অ্যাড হয়ে গেছে। আমরা বলতে চাই, আমরা আমাদের মাতৃভাষাকে ভালোবাসি, এই ভাষার গুরুত্ব আমরা বুঝবো, আমাদের সন্তানকে শেখাবো। আপনারা শুনলে খুশি হবেন, চট্টগ্রাম অঞ্চলের এই আঞ্চলিক ভাষা, বাংলা ভাষার চট্টগ্রামের আঞ্চলিক ভাষা পৃথিবীর 100 আঞ্চলিক ভাষার মধ্যে 88তম। 1 কোটি 30 লক্ষ, 1 কোটি 30 লক্ষ মানুষ এই চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কথা বলে। অনে ভালা আছন না, কেন আছন, এগুলো কত? পৃথিবীর আন্তর্জাতিক আঞ্চলিক ভাষার মধ্যে 88তম। আর বাংলাদেশে আরেকটা আঞ্চলিক ভাষা, সিলেটি ভাষা, এটা হচ্ছে যে কত? 93তম। যাই হোক, ভাষা নিয়ে আমার সামান্য আলোচনা। আমাদের ছাত্র জনতা, আলেম ওলামা এবং আমাদের মুসলিমদের জানা উচিত যে পাকিস্তানিরা আমাদের প্রতি জুলুম করেছে।